Magical dish washing brand Sunbit, আর সানবিটের পক্ষ থেকে ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হচ্ছে Porimoni। Pori, welcome to Dhaka Capitals.
Thank you so much. বাংলাদেশের সব গৃহিণীদের মন জয় করা সানবিট এইবার বিপিএলে ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ডিশ ওয়াশিং পার্টনার। আশা করি এবার বিপিএলে আমরা মানে ঢাকা ক্যাপিটালস জিতবই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
Together we rise.
Together we rise.
Magical dishwashing brand Sunbit ইতিমধ্যে গৃহিণীদের একটা আস্থার নাম হয়ে উঠেছে। আজ সানবিট এবং ঢাকা ক্যাপিটালসের মধ্যে একটা চুক্তি স্বাক্ষর হলো।
জমে উঠতে শুরু করেছে বিপিএল এর 11তম আসর। স্টেডিয়াম প্রস্তুত হচ্ছে বিপিএল এর জন্য, আর পার্টনার্সদের সাথে নিয়ে মাঠে নামার জন্য রেডি ঢাকা ক্যাপিটালস। আপনি রেডি তো?